সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো, আজকের ভিডিও থেকে নিয়ে এসেছি division tricks, মানে ভাগের একটা সুন্দর টেকনিক, যে টেকনিকটা তোমাদের জানা থাকলে বা শেখা থাকলে যে কোনো বড় বড় ভাগ, এই যে এইরকম বড় বড় দু অঙ্কের সংখ্যা দিয়ে বা তিন অঙ্কের সংখ্যা দিয়ে ভাগগুলো তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে, খুব অল্প সময়ের মধ্যেই করতে পারবে। এটা একটা সুন্দর শর্টকাট টেকনিক। আবার যারা ছোট ছোট বাচ্চাদের ভাগ শেখাচ্ছেন সেই সমস্ত অভিভাবক বা টিউটররা যারা ক্লাস থ্রি ফোরের বাচ্চাদের ভাগ শেখান তাদের এই পদ্ধতিটা একবার শিখিয়ে দেখতে পারেন। যদি আপনার বাচ্চাটা রপ্ত করতে পারবে তাহলে তাদের ভাগ অঙ্ক খুব সহজেই করতে পারবে, ভাগের কোনো ডিফিকাল্টি তাদের লাগবে না। দেখুন, প্রথম থেকে শুরু করা যায়। এখানে আমি তিনটে ভাগ অঙ্ক তিন রকম টাইপের আপনাদের দেখিয়ে দেবো। এই তিনটে টাইপ শেখা থাকলেই যে কোনো বড় বড় ভাগ আপনারা সহজেই করতে পারবেন। দেখুন, প্রথম অঙ্কটা কি আছে, সাতাত্তর হাজার আটশো ষাটকে পঁচাশি দিয়ে ভাগ। দেখুন লিখছি সাতাত্তর হাজার আটশো ষাট, তাকে ভাগ করবো কি দিয়ে, পঁচাশি দিয়ে। এবার পঁচাশি দিয়ে নর্মাল ভাগ করতে গেলে কি করতে হতো, এইখানে এমন একটা সংখ্যা বসাতে হতো, সেটা পঁচাশি দিয়ে গুণ করতে হতো, তারপরে বিয়োগ করে করে যথেষ্ট বড় এবং সময় সাপেক্ষ। আমি দেখুন একটা টেকনিক শেখাচ্ছি, কি টেকনিক? প্রথমেই আপনারা এই পাঁচটাকে বাদ দিয়ে দেবেন, পাঁচটাকে বাদ দিয়ে আটটা দিয়ে ভাগ শুরু করবেন। তাহলে আট দিয়ে প্রথমে সাত আছে, সাত আটের চেয়ে ছোট, তাহলে দুটো ঘর আমাকে নিতে হবে, তাহলে সাতাত্তর, তাহলে আট নয়, প্রথমে নয় দিয়ে দাঁড়ালাম, কত হলো বাহাত্তর। বিয়োগ করবো, বিয়োগ করার পর কি দাঁড়ালো, দুই আর পাঁচে সাত, সাত সাত মিলে গেল। এরপরে পরের সংখ্যাটা নামাবো, আটান্ন, আট নামলো আটান্ন। এইবার কি হবে, যেটাকে আমি বাদ দিয়েছিলাম, দেখুন পাঁচটাকে বাদ দিয়েছিলাম, এবার পাঁচটাকে নয় দিয়ে গুণ করব, পাঁচ নয় পঁয়তাল্লিশ। বিয়োগ, এইবার বিয়োগটা করতে হবে। বিয়োগ করলে কত হচ্ছে, পাঁচ আট, পাঁচ আর তিন আট, চার একে পাঁচ তেরো। এইবার আট আছে, তেরো কত দিয়ে যায়, আট একে আটই হবে, তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, তেরো হচ্ছে বড় হয়, এক বসিয়ে দিলাম, তাহলে আট একে আট, বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ। এইবার কি করেছিলাম, আগের ক্ষেত্রে আট নামিয়েছিলাম, এবার কি নামবে, ছয় নামলো। এবার আজ এই পাঁচটা আমি বাদ দিয়েছিলাম, পাঁচ এককে পাঁচ লিখলাম, বিয়োগ করব, ছাপ্পান্ন থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, একান্ন। এইবার আট দিয়ে আমি একান্নকে ভাগ করব, ছ আটটে আটচল্লিশ, সাত আটটে ছাপ্পান্ন, তাহলে কত দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে, ছ আটটে আটচল্লিশ, তিন হলো বিয়োগ আট, একান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করলে এর পরের সংখ্যা কত হচ্ছে শূন্য। এইবারে আমি বাদ দিয়েছিলাম পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিরিশ থেকে তিরিশ বাদ দিলে জিরো হয়, আমার ভাগ হয়ে গেল বা মিলে গেল। দেখুন ভাগফল কত বেরোলো, নশো ষোলো। দেখুন এইভাবে ভাগ করে কোনো বড় গুণ টুন না করি সহজেই ভাগটাকে মুখে মুখে প্রায় হয়ে যাবে। যদি আপনাদের একটু প্র্যাকটিস বেশি থাকে, এরকম আটটা দশটা বিশটা অঙ্ক আপনারা যদি প্র্যাকটিস করে নিতে পারেন, এই পদ্ধতি ভাগ আপনারা খুব সহজেই করতে পারবেন। দেখুন এবার পরের অঙ্কটা দেখায়, পরের যে টাইপটা দেখালাম, দ্বিতীয় মাঝের অঙ্কটায় কি আছে, অষ্টআশি হাজার সাতশো ছত্রিশ, তাকে ভাগ করব একশো আঠারো দিয়ে। আগেরটা আমি দু অঙ্কের দেখিয়েছিলাম, এবার তিন অঙ্কের দেখাবো। দেখ এবার তাহলে প্রথমেই কি করেছিলাম, শেষটাকে বাদ দিয়ে দিয়েছিলাম, এখানেও শেষ আট, আটটাকে আমি বাদ দিয়ে দিলাম। তাহলে এবার প্রথমে এগারো আছে, এখানে আট, তাহলে আমার দুটো সংখ্যা নিতে হবে, তাহলে আট এগারো অষ্টআশি, বিয়োগ করলে মিলে যাচ্ছে, সাত নামলো। এবার সাত থেকে আমাকে কি করতে হবে, এই আটটাকে আট দিয়ে গুণ করে চৌষট্টি, সাত থেকে চৌষট্টি বিয়োগ করা যায় না, বিয়োগ করা যখন না যায় তখন এই আটের আগের ঘরটা আমায় নিতে হয়। এটা এক রকমের অন্যরকম কেস এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে আমি আটে আট দিলাম আর হলো না, আমি তাহলে কত দিয়ে যাবো, সাত দিয়ে, কেন আমার আট দিয়ে করলে সংখ্যাটা বড় হয়ে যাচ্ছিল। এবার যাচ্ছি সাত দিয়ে, তাহলে সাত এগারো সাতাত্তর, বিয়োগ করলে কত হচ্ছে এগারো, সাত নামলো। এইবার সাত আটটে ছাপ্পান্ন, এবার আমার বিয়োগটা করা যাবে, একশো সতেরো থেকে ছাপ্পান্ন বিয়োগ করা যায়, বিয়োগ করলে কত হয়, ছয় আর কয়ে সাত, একে সাত আর পাঁচ আর কয়ে এগারো, ছয় এগারো একষট্টি। এবার একষট্টির পর কি করব, এবার এগারো দিয়ে একষট্টিকে ভাগ করব, কত দিয়ে যাবে, পাঁচ এগারো পঞ্চান্ন, ছয় এগারো ছেষট্টি করে হয়, পঞ্চান্ন দিয়ে দিলাম। বিয়োগ করলে কত হচ্ছে, পাঁচ আর ছয় এগারো, হাতে এক ছিল মিলে গেল, তাহলে ছয়। এরপরে এবার কি করব, পরবর্তী সংখ্যাটা আমি নামাবো। পরবর্তী সংখ্যাটা কি, আমি সাত নামিয়েছিলাম, পরের সংখ্যাটা কত, তিন। এইবার স্টেপটা কি, আমি যেটা বাদ দিয়েছিলাম সেইটা দিয়ে গুণ করব, তাহলে পাঁচ আটটে চল্লিশ। এইবার বিয়োগ, বিয়োগ করলে কত হবে, তেইশ। আবার এগারো দিয়ে গুণ করব, এগারো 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 দুগুণে বাইশ, দুই দিয়ে যাবে, তাহলে দুই দিয়ে যাওয়ালাম, এগারো দুগুণে বাইশ, বিয়োগ করলাম এক, এরপরের সংখ্যাটা কত আনলো? ছয়। আমি যেটা বাদ রেখেছিলাম সেই আটটা দিয়ে এবার দুইটাকে যাবো, আট দুগুণে ষোলো, তাহলে ষোলো থেকে ষোলো বাদ দিলে কত হয়? শূন্য হয়। দেখুন আমার ভাগ মিলে গেল। কত সহজে কোনো গুণ টুন না করে তিন অঙ্কের সংখ্যা দিয়ে ভাগটাকে করে ফেলতে পারলাম। দেখুন এই টেকনিকটা কত সহজ টেকনিক। এই টেকনিকটা আমাদের বাচ্চাদের যদি একবার রপ্ত করাতে পারেন আর ভাগ তাদের কখনোই শক্ত লাগবে না। এবার আর একটা কেস আছে, এইরকম ভাগেরই আর একটা এক্সেপশনাল কেস আছে, সেই কেসটা তিন নম্বর অঙ্কটাই আমার দেওয়া আছে। দেখুন এই অঙ্কটা এবার দেখিয়ে দিই, কি দেওয়া আছে? একষট্টি নব্বই, তাকে ভাগ করতে হবে কত দিয়ে? তেষট্টি দিয়ে। প্রথম যেটা কাজ আমার সেটা করবো, প্রথমেই গিয়ে এখানে দু অঙ্কের বা তিন অঙ্কের থাকলে সে সংখ্যাটাকে আমি বাদ দিয়ে দেবো। তো তিন বাদ দিয়ে দিলাম, এখানে তাহলে কত আছে? ছয়, তাহলে ছয় এককে ছয় যালাম, এক না মানলো, তাহলে তিন এককে তিন বড় হয়ে গেল, বিয়োগ করা গেল না। এইবার এখানে যা আছে তার আগের সংখ্যাটা নিতে বলেছিলাম আগের বার, এখানে এবার একের আগের সংখ্যা কত? শূন্য। শূন্য কি ভাগে নেওয়া যায়? শূন্য তো নেওয়া যায় না। তাহলে এবার আমি কি করব দেখো, এইবার আমি যে জিনিসটা করব, দুটো পরে ঘর পরের ঘরটাকেও আমি নিয়ে নেবো, যেহেতু আমার জিনিসটা ছোট হয়ে গেল। তাহলে ছয় না নিয়ে কি নিলাম? একষট্টি, দুটো সংখ্যা আমি নিয়ে নিলাম। এবার একষট্টিকে আমি কত দিয়ে যাবো? ছয় দিয়ে একষট্টিকে গেলে ছ নয় চুয়ান্ন। এইবার বিয়োগ করব, বিয়োগ করলে কত হচ্ছে? চার থেকে এগারো সাত, হাতে এক মিলে গেল সাত। এইবার নয়টা নামিয়ে দিলাম, যেটা বাদ আছে সেটা লিখছি, তাহলে তিন সাতে তিন নয় সাতাশ। এইবার বাদ দেবো, সাতাশ বাদ দিলে কি দাঁড়াচ্ছে? দুই আর পাঁচ, বাহান্ন। এইবার ছয় দিয়ে বাহান্ন, ছ আটটে আটচল্লিশ, বিয়োগ করলে কত হয়? চার, শূন্য। এইবার আমার যেটা বাদ ছিল তিনটা দিয়ে আটটাকে জ্বালাতে হবে, তিন আটটে চব্বিশ, বিয়োগ করলে কত হয়? ষোলো। আর আমার এখানে কোনো সংখ্যা নেই, তাহলে তলায় একটা সংখ্যা পড়ে রইল, এইটাই আমার কি হয়ে গেল? রিমাইন্ডার বা ভাগ শেষ। আর এইটা ভাগ ফল। তাহলে যে অঙ্কগুলো মিলবে না, তলায় যে সংখ্যাটা পড়ে থাকে সেই সংখ্যাটা হয়ে যায় ভাগ শেষ। আর এটা ভাগফল তোমরা অবশ্যই জানো। তাহলে দেখো একটা অন্য টেকনিকে তোমাদের আমি ভাগ শিখিয়ে দিলাম। এইরকম অঙ্কে আর নিত্য নতুন টেকনিক যারা তোমরা শিখতে চাও এবং অঙ্কটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।